মহিষবাথানের প্রান্তে দাঁড়িয়ে থাকা এই ম্যানুয়াল বয়লার এখন শুধুই ধ্বংসের স্তূপ। বিধ্বস্ত বিল্ডিং, মাকড়সার জালে ঢাকা কালো দেয়াল আর ভাঙা যন্ত্রাংশ, সব কিছু যেন সময়ের ক্ষয়ে তৈরি এক সুর। মানুষের হাতে ধান ভাঙার এক শিল্প, যেখানে ঘাম আর শ্রম মিলে তৈরি করত জীবনের রসদ, আজ সেখানে নীরবতা। ধান ভাঙার শব্দের বদলে এখন বাতাসে মাকড়সার জালের নড়াচড়া। এই ধ্বংসস্তূপ কেবলই কি বয়স্ক ইট সুরকির গল্প, নাকি সমাজ পরিবর্তনের বেদনাদায়ক সাক্ষ্য? যেন এই ব্রয়লার আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় আমাদের শেকড় কোথায় ছিল আর আমরা কোথায় হারিয়ে যাচ্ছি। মানুষের স্মৃতিতে টিকে থাকে গৌরবের সময়, কিন্তু সেই স্মৃতি কি কেবলই অতীতের গল্প হয়ে যাবে? বয়লারের এই ধ্বংসাবশেষ যেন প্রশ্ন তোলে, সমৃদ্ধির আসল মানে কি শুধুই আধুনিকতার আলো, নাকি হারানো ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাও?